৫ টাকার চকলেট দিয়েও যে দামি একটা খাবার বানানো যায়, এটা না বানালে আমি বুঝতেই পারতাম না। বিশেষ করে এটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, যেহেতু বাচ্চারা চকলেট পছন্দ করে সেহেতু এই রেসিপিটা বাচ্চাদের কাছে কিন্তু খুবই প্রিয়, খুবই পছন্দনীয়। তো এই রেসিপিটা ভিডিওর শেষে আমি কিন্তু একটা টিপস শেয়ার করব, আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনার অগোচরেই থেকে যাবে। তো এখানে প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে পাউরুটি। আমি এই পাউরুটিটা ঘরেই বানিয়েছিলাম। তো এখানে আমার 3 পিস পাউরুটি বেঁচে গিয়েছিল, সেই পাউরুটি আমি এখানে অ্যাড করছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি পাউরুটিগুলো ছোট ছোট করে ছিঁড়ে তারপরে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড না করলেও কোনো সমস্যা নেই, একটি ছোট ছোট করে পিস করেও কেটে নিতে পারবেন। তারপরে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে মিষ্টি আলু বা রাঙা আলু। তো এই আলুর পরিবর্তে আপনারা কিন্তু গোল আলুটাও ইউজ করতে পারেন। যেহেতু আমি মিষ্টি খাবার বানাবো সেহেতু আমি মিষ্টি আলুটা ইউজ করেছি। এখন আমি এগুলো সিদ্ধ করে নেব। আর এটা আপনারা আস্ত অবস্থায় সিদ্ধ করতে পারেন, তবে একটু সময় বেশি লাগে, আর কেটে সিদ্ধ করলে সময়টা একটু কম লাগে। তো এই তো আমি খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একে একে সব কিছু অ্যাড করব। আর এই নাস্তাটা একবার বানিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে খেতে কতটা মজা। আমি সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি, খেতে সত্যি অনেক বেশি মজা। মানে খেতে থাকবেন আর বলতে থাকবেন যে যদি আগে ট্রাই করতাম। তো যাই হোক, এখন এই যে আলুটা কিন্তু আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি যে পাউরুটিগুলো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিলাম হচ্ছে আমি 3 টেবিল চামচের মতো চিনি। চিনিটা কম বেশি করেও দিতে পারবেন। তো এখন সব কিছু কিন্তু আমি আবারও ভালো করে মেখে ডোটা রেডি করে নেব। সম্পূর্ণ আনকমন একটা রেসিপি, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে সত্যি অনেক বেশি মজা। তো এখন দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, তারপরে অল্প একটুখানি পানি দিয়েছি আমি। যেহেতু আলুটা অনেক বেশি ভিজা ভাজা থাকে সেহেতু আমার পানি বাড়তি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি খুব বেশি শুকনো মনে হয় তাহলে অল্প একটু দিয়ে তারপরে ডোটা বানিয়ে নেবেন। তো ছোট ছোট করে লেচি কিন্তু আমি কেটে নিয়েছি, আমি যতগুলো বল বানাবো। এখন দেখতে পাচ্ছেন যে হচ্ছে সেই চকলেট, 5 টাকা দামের এই চকলেটগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম।
আমি এটা লেচি গর্ত করে তার ভিতরে একটা করে চকলেট কিন্তু দিয়ে তারপরে সুন্দর করে বলগুলো বানিয়ে নিব। আর এই নাস্তাটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর যে কোনো খাবারের মধ্যে যদি চকলেট থাকে বাচ্চারা কিন্তু এমনিতেই অনেক বেশি পছন্দ করে। আর যদি এরকম একটা খাবার বানিয়ে দেন তাহলে দেখবেন যে একদম বিকেলবেলা পেট ভরে একটা বল খেলেই কিন্তু পেটটা ভরে যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো বল কিন্তু বানিয়ে নিচ্ছি। মিষ্টি আলুটা যদি আপনার ঘরে না থাকে তাহলে কিন্তু গোল আলুটা দিয়ে এই বলগুলো সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে আসছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে সাদা তিল, আর এখানে আমি নিয়েছি হচ্ছে কিছুটা পানি। তো পানির মধ্যে বলগুলো গড়িয়ে তারপরে যে তিলের মধ্যে গড়িয়ে নিব, তারপরে আবার হাত দিয়ে সুন্দর করে একটু বল করে নিব যাতে তিলটা এর সাথে আটকে যায়। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। এখন সবগুলোই আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। তো খুব বেশি তেলের ভাজার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু এই বলটা আপনি ভেজে নিতে পারবেন। তো তেলটা মোটামুটি যখন একটু গরম হয়েছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে তেলগুলো পুড়ে যাবে। চুলার হিটটা মিডিয়ামের চাইতেও কমে রাখতে হবে। আমি এরপর একটু একটু করে যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সে যে টিপসটার কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা পানির মধ্যে না চুবিয়ে যদি ময়দা দিয়ে একটু গোলা বানিয়ে তার মধ্যে চুবিয়ে তিলটা লাগিয়ে নেন তাহলে কিন্তু তিলটা এভাবে খুলে যাবে না। অথবা ডিম ফেটিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপরেও কিন্তু তিলটা লাগিয়ে নিতে পারেন, তাহলে এভাবে তিলগুলো খুলে যাবে না। তাহলে লাড্ডুগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন অপেক্ষায় আছেন যে এর ভিতরটা দেখতে কেমন হয়েছে, তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর একটা ভিডিওতে লাইক দিয়ে দেখবেন, খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।